তোমরা দেখতে পাচ্ছ লালুবাবু বর্তমানে এখনও কাজ করে চলেছেন এবং এই কাজ বেশ কিছু সময় ধরে হবে, কারণ সবে বলা যেতে পারে কাজ শুরু হয়েছে, মায়ের আগমনের এখনও বেশ কিছুটা সময় বাকি রয়েছে।
আমি শুরুতেই বলে দিই, আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ থাম্বনেল দেখে তোমরা যেটুকু যা বোঝার তো বুঝেছো। থাম্বনেলের বাইরেও যদি আমি বলি তাহলে এখনও বহু মানুষ আছে যারা এই থিম পুজোর যুগে এখনও বনেদি বাড়ি বা রাজবাড়ির পুজো নিয়ে ভাবতে ভালোবাসেন, পুজো দেখতে ভালোবাসেন এবং পুজোর বিষয়ে নানান কিছু জানতে ভালোবাসেন। ঠিক তেমনই একটা রাজবাড়ি বা জমিদার বাড়ি হচ্ছে rani rashmoni. এবং আজকের ভিডিওতে আমি যার কথা তুলে ধরবো বা যাকে দেখাবো তিনি হচ্ছেন rani rashmoni বাড়ির দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজোর চিত্রকর বা প্রতিমা শিল্পী। ইনি কিন্তু বংশ পরম্পরায় করে আসছেন মানে এই কাজটা, অর্থাৎ ধরুন তার পিতা করতেন, তার পিতামহ, তার পিতা মানে বাবা ঠাকুরদা থেকে মোটামুটি ফিফথ সিক্স জেনারেশন ধরে কিন্তু এনারা এই মায়ের মূর্তি নির্মাণ এবং চালচিত্র আঁকা এই কাজগুলো করে আসছে। সুতরাং এনারা আমার কাছে একটা লিভিং লেজেন্ডের মতো, অনেক হিস্টোরিক্যাল এলিমেন্টস এনাদের কাছে থাকে, কারণ এনাদের বাবা এনাদের কিছু কথা শেয়ার করেছিলেন, বাবার বাবা তাকে কিছু শেয়ার করেছিলেন। মানে বলতে গেলে ধরুন লাবণ্যলতা দেবীর কথা আমরা জানতে পারবো, ত্রৈলোক্যনাথ, ব্রজগোপাল, rani rashmoni, এরকমভাবে কিন্তু অনেক তথ্য আমার মনে উঠে আসবে। আজকের ভিডিওতে যিনি রয়েছেন লালুবাবু, লালুবাবুর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। শুরুতে আমি দেখিয়ে দিই যে লালুবাবু কীভাবে কাজ করছেন। তো তোমরা দেখতে পাচ্ছ যে লালুবাবু বা লালুদা কি সুন্দর একা নিজের দক্ষতায় নৈপুণ্যের সাথে কাজগুলো এগিয়ে নিয়ে চলেছে। এই কাজটা একা হাতে করা কিন্তু সম্ভব নয়। কুমারটুলিতে আমরা দেখেছি বিভিন্ন যে শিল্পীরা থাকেন তাদের সাথে তাদের যে কারিগররা থাকেন তারা কিন্তু সাহায্য করেন, কিন্তু এক্ষেত্রে দেখুন লালুদা যে কাজগুলো করছে এক্ষেত্রে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই। তবে হ্যাঁ, হেল্পিং হ্যান্ড ছিল একসময়, বর্তমানে আর তাকে আর পাচ্ছে না লালুদা, ফলে লালুদাকে পুরো সম্পূর্ণ কাজটা একাই করতে হচ্ছে। এক চালার মধ্যে যে মাকে বসানো, মায়ের সঙ্গে তার যে সন্তানরা রয়েছে তাদেরকে বসানো, শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ কাজটা কিন্তু লালুদা এই একা হাতেই করে আসে। সবথেকে বড় কথা, এই যে ধরুন একটা বনেদিয়ানার গন্ধ আমরা পাচ্ছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গুপ্তধনের সন্ধানে সিনেমাটা দেখেছিলেন? যারা দেখেছেন নিশ্চয়ই মনে আছে যে চালচিত্র যে আঁকার যে কাজটা সেটা বংশ পরম্পরা হয়ে আসছিল, মায়ের মূর্তি নির্মাণ সেটাও বংশ পরম্পরা হয়ে আসছিল। অথবা জয় বাবা ফেলুনাথের ওই দৃশ্যটা মনে আছে, বাড়ির ভেতরে যখন ভদ্রলোককে জিজ্ঞেস করা হলো পরশু তো ষষ্ঠী, এরকম কিছু ঘটনা কিন্তু অবশ্যই আমাদের মনে দানা বাঁধে, মনকে খুব উৎফুল্ল করে, আনন্দিত দেয়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই এত সুন্দর একটা কাজ মাকে ফুটিয়ে তোলা, সেটা একা নিজের হাতে, সত্যি সত্যি অসাধারণ, আমার বলার মতো ভাষা নেই। যাই হোক, আমি বেশি কথা বলে সকলকে বোর ফিল করাবো না, আমি সোজাসুজি চলে যাব হচ্ছে লালুদার কাছে বা লালু মশাইয়ের কাছে, যাই বলো। লালু স্যার কি বলছে, তার কি বক্তব্য আছে একটু অল্প করে জেনে নেবো।
নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ। এই মুহূর্তে আমি রয়েছি জানবাজারে রানী রাসমণির বাড়িতে, যেটা আমরা হাজরা পরিবারের দুর্গাপুজো হিসেবে জানি। আপনারা দেখতে পাচ্ছেন দুর্গা দালান রয়েছে, সামনেই দুর্গাপুজো। এই মুহূর্তে দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে যেমন চলছে কুমারটুলিতে, পাশাপাশি জোর কদমে চলছে রানী রাসমণির এই বাড়িতে। এই বাড়ির দুর্গাপুজো আপনারা জানেন প্রীতিরাম দাস মহাশয়ের আমল থেকে চালু হয়েছে এবং বর্তমানে প্রসূন হাজরা মহাশয় যিনি রয়েছেন তিনি যথেষ্ট দক্ষতার সাথে এই বাড়ির পুজোর সম্পূর্ণ যাবতীয় কাজ সম্পন্ন করে চলেছেন। এবং দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর কাজ কেমন চলছে, পাশাপাশি টুকরো কিছু চিত্র, কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এবং বিশেষ করে এই ভিডিওর টিআরপি হচ্ছে বর্তমানে বংশ পরম্পরা যিনি মায়ের মূর্তি নির্মাণ করে চলেছেন, পাশাপাশি মায়ের চালচিত্র তিনি তৈরি করে চলেছেন, সেই লালু স্যার বা লালুদা যাই বলুন, তার কিছু বক্তব্য আমরা এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আশা করছি ভিডিওটা সকলের খুব ভালো লাগবে, দেখতে থাকুন। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বংশ পরম্পরায় যিনি বা যারা মায়ের মূর্তি নির্মাণ করে আসছেন তাদের বর্তমানে যিনি রয়েছেন চিত্রকর শ্রী লালু মহাশয়। লালুদা, কত বছর ধরে কাজের সাথে যুক্ত?
আমি আমার ব্যক্তিগত করে আসছি, আমি আপনার তিপ্পান্ন বছর আমার তৈরি করা হচ্ছে। এর আগে আমার ঠাকুরদা, বাপ ঠাকুরদা সব করে গেছেন, তার পরিবর্তে আমি এখন বানিয়ে আসছি। এবং আমি বীরভূম থেকে আসি, বীরভূম আমোদপুর কুসুমযাত্রা গ্রাম থেকে। হুম, এই ঠাকুর আমরা তৈরি করি। আর আমাদের এই ঠাকুরের সমস্ত সব কোনো ছাঁচের কারবার নাই, সমস্ত সব হাতে আঙুল টাঙুল মুখ টুক ইত্যাদি যাবতীয় দেওয়া হয়, সব হাতে তৈরি। আমাদের কোনো ছাঁচ নাই। যেমন কুমারটুলিতে ছাঁচ হয়, কিন্তু আমাদের এখানে ছাঁচ নেই। এটাই করে আসি। আর আমাদের মায়ের রং হয় আপনার তপ্ত কাঞ্চন বর্ণ, আর সরস্বতী সাদা, এবং মা লক্ষ্মীর একটু কমলা টাইপের, গণেশের গোলাপি, মাথাটা সাদা, অসুরের সবুজ রং, হুম, কার্তিকের স্বরের রং, এইসব রঙগুলো আপনার এখানে হয়।
আচ্ছা, এই রঙের যে প্রকারভেদ, এর কি বিশেষ কোনো কারণ আছে নাকি প্রীতিরাম দাস মহাশয়ের আমল থেকে এটা প্রচলিত?
হ্যাঁ, এটা ওই ওনার আমল থেকেই হয়ে আসছে।
আচ্ছা, এই একা হাতে এত কিছু করা, পুরো প্রতিমা নির্মাণ থেকে শুরু করে চালচিত্র আঁকা, এটা কতটা চ্যালেঞ্জিং আপনার কাছে মনে হয় আজকের দিনে?
এটা এখন এখনকার দিনে আমি খুব কষ্ট করি বটে, একা তৈরি করতে হয়। তো আমার সাথে একজন হেল্পার থাকে, তো একটু মাটি ফাটি মেখে দেয়, আর আমার সমস্ত কাজটা আমাকেই তৈরি করতে হয়। আর এটা আমি বানিয়ে আসছি আমি।
আচ্ছা, এক্ষেত্রে আমরা যদি দেখি মায়ের চক্ষু একটু বড় অন্যান্য বনেদি বাড়ি বা জমিদার বাড়ির তুলনায়, এর কি বিশেষ কোনো কারণ নাকি এটা শুরু থেকে যেমন ছিল সেভাবে চলেছে?
না, শুরু থেকে যেমন হয়ে আসছে সেটাই চলছে,
আচ্ছা, তার তিপ্পান্ন বছর আগে বা তিপ্পান্ন বছরের শুরুতে যে সময়টা যেমন ছিল প্রতিমা নির্মাণের ক্ষেত্রে, এখন একই রকমভাবে চলছে, মানে বিশেষ কোনো পরিবর্তন সেক্ষেত্রে ঘটেনি?
একই একই রকম হয়ে আসছে, বিশেষ কোনো পরিবর্তন নেই।
আচ্ছা,
আর আমাদের এখানে চালচিত্র আমার হাতে তৈরি সমস্ত। এখানে কুমারটুলি যেমন কিনে পট তৈরি করে পট কিনে বসানো হয়, এখানে সেটা হয় না, আমার নিজের হাতেই তৈরি।
আগামী প্রজন্মের ক্ষেত্রে তোমার কি ধারণা, আগামী প্রজন্ম কি একই রকমভাবে বংশ পরম্পরা এই কাজের সাথে যুক্ত থাকবে?
চেষ্টা করছি তাই হবে। নিয়ে সাঁটিয়ে দিই, বুঝলেন, নিজে তৈরি করে সাঁটিয়ে দিই।
আচ্ছা, নিচে তৈরি করে ওপরে।
ওপরে খুব অসুবিধা হয় এখন।
হ্যাঁ, অতটা উঁচুতে উঠে করাটাও তো খুব কষ্টের ব্যাপার। লালুদা, তুমি তোমার পিতার হাত ধরেই এখানে এসেছিলে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র চার বছর কাজ করেছি বাবার সঙ্গে। চার বছর কাজ করার পর বাবা মারা যায়।
মানে পনেরো বয়সে প্রথম আসা, চার বছর বাবার সাথে কাজ করা, একা করছো।
হ্যাঁ, মোটামুটি কুড়ি বছর বয়স থেকে আমি একা একা। আমার একটা কাকাতো ভাই আসতো, ও আর আট দশ বছর থেকে আর আসে না, ওর শরীর খারাপ, তারপরে ওর এখানে একটু মাথা গন্ডগোল হয়ে যায়।
আচ্ছা, মানে মোটামুটি দেড় মাস মতো সম্পূর্ণ হয় কি? দেড় মাস, মোটামুটি দেড় মাস মতো লাগে সম্পূর্ণ হতে,
হ্যাঁ, না না, আমার আঠাশ তিরিশ দিনের মধ্যে হয়ে যায় একবারে।
আঠাশ তিরিশ দিন লাগে।
একবারে আপনার কাঠামো বাঁধা থেকে, এই কাঠামো তৈরি করা থেকে একবার লাস্ট পর্যন্ত এক মাস, এক মাসে কমপ্লিট করে দিই।
আচ্ছা, এক মাসে কমপ্লিট হয়ে যায়। লালুদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, তোমরা জানলে লালুবাবুর মুখ থেকে তার বংশ পরম্পরায় যে প্রতিমা নির্মাণ এবং চালচিত্র তৈরির যে প্রথা, সেই প্রথার বিষয় তোমরা দেখতে পাচ্ছ। লালুবাবু বর্তমানে এখনও কাজ করে চলেছেন এবং এই কাজ বেশ কিছু সময় ধরে হবে, কারণ সবে বলা যেতে পারে কাজ শুরু হয়েছে, মায়ের আগমনের এখনও বেশ কিছুটা সময় বাকি রয়েছে এবং আশা করা যায় লালুবাবুর হাত ধরে সম্পূর্ণ প্রতিমা তৈরির যে কাজ সেটা সম্পন্ন হবে, মা মৃন্ময়ী রূপ পাবে। আর এখানে যে খড়ের স্ট্রাকচারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে সিংহ রয়েছে, ওখানে সরস্বতী, লক্ষ্মী থেকে শুরু করে গণেশ, কার্তিক প্রত্যেকে রয়েছে, প্রত্যেকের স্ট্রাকচার তৈরি রয়েছে। এই স্ট্রাকচারের ওপর আগামী দিনে মাটির প্রলেপ দেওয়া হবে, তারপর করা হবে রং। তোমরা জানো যে এই রানী রাসমণি বাড়ির যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা প্রতিমার বিভিন্ন বিভিন্ন রং।
সেই রঙের বাহার প্রকারভেদ কিন্তু অনেক সময় ধরে, অনেক বছর ধরেই হয়ে আসছে নিয়ম মাফিক। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। তোমাদের বক্তব্য বা কোনো কোয়েশ্চেন থাকলে anything related to rani rashmoni এবং দুর্গাপুজো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি চেষ্টা করব প্রসূনবাবু মারফত তোমাদের প্রশ্নের জবাব দিতে। ফিরে আসছি পরের ভিডিওতে। Till then take care.
আচ্ছা, ভিডিওটা শেষ হয়েছে বটে, কিন্তু আগামী দিনে কিন্তু এই রিলেটেড বা লালুদাকে নিয়ে আমরা আরও ভিডিও আনবো, because আরও অনেক ইনফরমেশন লালুদার থেকে নেওয়ার আছে, কারণ তার কাছে প্রচুর ইনফরমেশন রয়েছে রানিমার ব্যাপারে বা রানী রাসমণির দুর্গাপূজার ব্যাপারে। অতীতে কী হতো সেটা আমরা জানতে পারবো আশা করি, বিভিন্ন তথ্য বেরিয়ে আসবে কথা বলতে বলতে, কারণ বর্তমানকে তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু অতীত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অতীত কিন্তু মানুষের মুখে মুখে প্রচারিত হয়েছে। তেমনি লালু স্যারের কাছেও আশা করছি বেশ কিছু ইনফরমেশন থাকবে এবং আগামী দিনে লালু স্যারের সাথে বসে আমরা অনেক ডিটেলস সংগ্রহ করবো এবং অবশ্যই সেটা ভিডিওর মাধ্যমে সকলের সামনে তুলে ধরবো। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।